নবনির্বাচিত ইসলামপুর ব্লক তৃণমূল সভাপতি জাকির হোসেনকে সংবর্ধনা জানালো তৃণমূলের কমলাগাঁও সোজালি অঞ্চল কমিটি শনিবার বিকেলে কমলাগাঁও সোজালি গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ের সামনেই সংবর্ধনা সভার আয়োজন করা হয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল জেলা সভাপতি কানায়ালা লাগারওয়াল ব্লক সভাপতি জাকির হোসেন তৃণমূল ইসলামপুর যুব ব্লক কমিটির সহ কামাল উদ্দিন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান লতিফুল রহমান সহ অন্যান্য স্থানীয় নেতৃত্বরা অঞ্চল সভাপতি আব্দুল সাপ্তার জানান দলের নবনির্বাচিত ব্লক সভাপতিকে সংবর্ধনা জানাতে পারেননি সকল কর্মী সমর্থকরা ইসলামপুরে গিয়ে তাদের জন্যই বিশেষ আয়োজন করা হয়েছে এই অনুষ্ঠানে শুধু জাকির হোসেন নন নবনির্বাচিত মহিলা ব্লক সভাপতি তানিমা দাস যুব সভাপতি নুরুল আজম আইএনটিইউসি ব্লক সভাপতি আতাউর রহমানকেও সংবর্ধনা জানানো হয় অনুষ্ঠানে তৃণমূলের ইসলামপুর ব্লক কমিটির সহ সভাপতি কামাল উদ্দিন জানান এই সংবর্ধনা মঞ্চে ছজন গ্রাম পঞ্চায়েত সদস্য আমাদের শিবিরে যোগদান করছেন তিনি আরও বলেন এক থেকে শুরু হয়েছিল আজ কুড়ি জন গ্রাম পঞ্চায়েত সদস্য আমার কাছে রয়েছে পঞ্চায়েত খুবই ভালো আছে সুজালি খুবই সুজালি সুগলা ইসলামপুর ব্লকেই এখন মানুষ উন্নয়নের জুয়ারে ভাসছে বহু উন্নয়ন যার সুবিধা ডাইরেক্ট মানুষ বিগত দিন ধরে পেয়ে আসছে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী রূপশ্রী সাথী এবার নতুন একটা মানুষকে উৎসাহিত করেছে আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পের ফল মানে হওয়ার ফলে মানুষ প্রচণ্ডভাবে উৎসাহিত আগামী দিনে এই প্রকল্প দু হাজার ছাব্বিশে ব্যাপক হারে সাড়া ফেলবে এবং দু হাজার ছাব্বিশে মানুষ মমতা ব্যানার্জির পক্ষে আরও বেশি করে রায় দেবে আমাদের দৃঢ় বিশ্বাস এবং চতুর্থবারের জন্য মমতা ব্যানার্জি আড়াইশো আসন নিয়ে ক্ষমতায় আসবে

সোশ্যাল মিডিয়ায় কিছু যারা দলের দায়িত্বে নেই তারা এর নামে ওর নামে ফেসবুকে এসে কুৎসা রটানোর চেষ্টা করে এবং নিজেকে তৃণমূলের কর্মী বা সমর্থক বা নেতা হিসাবে পরিচিতি পরিচয় দেয় তো যারা দলের কোনো দায়িত্ব নেই তারা এই কাজগুলো করছে আর এমন কাজ কেউ করে যদি নিজেকে তৃণমূল বলে পরিচিত দেয় তার বিরুদ্ধে দলের পক্ষ থেকে অ্যাকশন নেওয়া হবে বিশেষ করে কেউ তৃণমূল করে নিজেকে আবার যদি তৃণমূলের কোনো নেতার বিরুদ্ধে কোনো রকমের মন্তব্যে দেয় তার বিরুদ্ধে দলের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হবে নির্বাচনের সময় থেকে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল এখানকার মানুষ সুজালির মেম্বাররা হয়েছিল কি দু হাজার তেইশে যেহেতু এখানে জেলা পরিষদ হয়ে ভোটটা হয়েছিল বাকিগুলো আনকনটেস্ট হয়েছিল তখন নির্বাচিত সদস্যরাই হয়েছিল কি যে নির্দলের কাজ করতে গেছিলো সে নিয়ে মানুষের একটা জনরস্ত হয়েছিল তৈরি হয়েছিল সেটা ধীরে ধীরে আমরা চেষ্টা করছি মানুষকে বোঝানোর যে সবাই ভুল করেছে ভুলের তারা স্বীকার করছে কনফেস করছে ক্ষমা চাচ্ছে তো মানুষও তার সেটাকে ধীরে ধীরে মানছে সেই হিসাবে আজকে উনিশটা মেম্বার অব্দি মানুষ গ্রহণ করেছে আর দু একজন আছে আগামী দিনে বুঝিয়ে সুঝিয়ে মানুষকে তাদেরকেও আমরা নিয়ে আসবো এখানে আছেন সবাই এখানে উপস্থিত আছেন বিশেষ করে লতিপুর রহমান সাহেব ওনার সঙ্গে যত মেম্বার আছেন বেশিরভাগ মেম্বারই বলতে গেলে নাইনটি পারসেন্ট সদস্যই গ্রাম পঞ্চায়েতের সবাই এখানে উপস্থিত ছিলেন আমরা একটাই অনুরোধ করেছি সবাইকে বিশেষ করে যারা এখানে সুজালি অঞ্চলের যারা সাধারণ লোক যারা ছিলেন সবাইকে একটা কথা বলেছে যে সুজালিতে যেন কোনো বিভাজন সৃষ্টি করার কেউ চেষ্টা না করে কোনো ধরন কোনো ধরনের কোনো অশান্তি সৃষ্টি করার কেউ যেন চেষ্টা না করে কেউ যদি অশান্তি করার চেষ্টা করে তাহলে আমরা আমি ধরে বা আমরা ধরে নেব যে ও তৃণমূল কংগ্রেস করে না ও চায় সুজালি অশান্ত থাকুক তাহলে দল ওর বিরুদ্ধে যেই ব্যবস্থাটা না আমার দলও নেবে প্রশাসন ওর বিরুদ্ধে ব্যবস্থা নেবে ওই জন্য আজকে যত বক্তারা বক্তব্য রেখেছেন সবাই একটাই অনুরোধ করেছেন যে সুজালিতে কোনো অশান্ত অশান্তির সৃষ্টি না হয় আমরা সামনের দিনে দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন সেখানে আমাদের জেলায় নটা বিধানসভা সিটের মধ্যে আটটা আমরা এখনো জিতে আছি আমাদের টার্গেট থাকবে আমাদের লক্ষ্য থাকবে যে নটার মধ্যে বিধানসভা জয় করা এই নটা সিটি আজকে তো বিধায়ক সাহেবকে সম্বর্ধনা দেওয়ার ব্যাপার ছিল না আজকে তো ব্যাপারটা ছিল যে ব্লকে যারা দায়িত্বে আজ পেয়েছেন তাদেরকে খালি সম্বর্ধিত করেছেন বক্তব্য অ্যাকচুয়ালি আপনার কথাটা আপনিও আমিও বলেছি মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী হবেন উনিও তো সেই কথাই বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবে দেখেন শুভেন্দু অধিকারী বিরোধী দলের নেতা উনি কি বলছেন ওই কথার আমি কোনো আমরা কোনো গুরুত্ব দিচ্ছি না আমাদের একটাই টার্গেট আছে দু হাজার ছাব্বিশে আবার চতুর্থবার বারোয়ের জন্য আবার মুখ্যমন্ত্রী হবে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় অধিকারী মানুষ মানুষ দেখবে দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে দেখেছে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনেও দেখবে উনি যে আমরা শুনেন যাকেই আপনি নিয়ে আসেন দু হাজার একুশে তো আমরা শুনেছিলাম রোজই মানে ডেলি প্যাসেঞ্জারের মতো প্রধানমন্ত্রীও আসতেন ডেলি প্যাসেঞ্জারির মতো গৃহমন্ত্রীও আসতেন অমিত শাহ আসতেন নরেন্দ্র মোদিজিও আসতেন আর সব হাল্লা করেছিল বলে এবার হয়ে যাবে দু হাজার উনিশে যেহেতু আঠারোটা লোকসভা সিট পেয়ে গিয়েছিল বিজেপি তখন একটা স্লোগান দিয়েছিলো যে আপ কি হাফ কিসমে সাপ কোথায় হলো একুশে তো বিজেপি সাফ হয়ে গেল সাতাত্তরটা বিজেপি জিতেছিল তার মধ্যে আবার বারো জন আবার তৃণমূল কংগ্রেসে বিজেপির এমএলএ জয়েন করে নিয়েছেন উনি তো বললেন উনি যে কী বলছেন নিজেও তার ব্যাখ্যাটা করতে পারবেন না পশ্চিমবাংলায় এখানে হিন্দু মুসলমান বলে কিছু নাই মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে একসঙ্গে নিয়ে কাজ করেন এখানে কোথাও জাতপাতের উপরে কোনোদিনই কোনো ভোট হয় না এখানে আমাদের তো দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা আছে আমি উনিশশো সালে পঞ্চায়েত প্রধান ছিলাম এখানে ওই জাতপাতের ভিত্তিতে কোনোদিনই ভোট হয়নি আগামী দিনে হবে না কি রে তোদের হলো টিপি বাই এসেছে পড়েছি আমি তো নতুন স্বপ্নে নতুন করে সাজো বিমল শাড়ি সেন্টার কাচরাপাড়া জুয়েলার্স মানি বি দাশ এন্ড সন্স জুয়েলার্স নতুন রূপে নতুন সাজে কাচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে বি দাস অ্যান্ড সন্স জুয়েলার্স নতুন রূপে নতুন সাজে নতুন রূপে নতুন সাজে এবং আরো বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা হ্যাঁ ঠিক শুনেছেন কাবা কল্যাণী এক্সপ্রেস ওয়ে ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা এখানে রয়েছে সাত স্কয়ার ফিট ব্যাংকয়েট কনফারেন্স হল ফ্যামিলি লাউঞ্জ বার রুপটপ লাউঞ্জ এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান চাইনিজ কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবাই